নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বলবো 1 জানুয়ারিতে এই উপায়টা আপনি 1 জানুয়ারিতে করবেন। 1 জানুয়ারিতে করবেন। 1 জানুয়ারিতে যদি আপনি এই উপায়টি করেন তাহলে কিন্তু আপনার কিসমাত কিন্তু খুলে যাবে। 1 জানুয়ারিতে যদি আপনি এই উপায়টি করতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলবে, আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলে যাবে। আপনি 1 জানুয়ারির দিন অবশ্যই এই উপায়টি করুন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যে কোনো সমস্যা থাকুক না কেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। আচ্ছা, কি করবেন 1 জানুয়ারির দিন আমি বলে দিচ্ছি। আপনি কোনো দেবালয়ে যাবেন বা কোনো মন্দিরে যাবেন, আচ্ছা, তার আগে আপনি একটা তালা চাবি কিনে নেবেন। একটা তালা চাবি কিনে নিয়ে যাবেন এক দামে, সেটা 50 টাকায় কিনুন আর 25 টাকায় কিনুন, সেটা বড় কথা না। এক দামে একটা তালা চাবি কিনে নিয়ে যাবেন। সেটা কিনে নিয়ে গিয়ে আপনি কোনো দেবালয়ে রেখে আসুন বা কোনো মন্দিরে গিয়ে আপনি রেখে আসুন, এরকম জায়গায় রেখে আসুন। দেখবেন তালাটা যেন খোলা না থাকে, তালাটা যেন বন্ধ থাকে, চাবি লাগানো থাকবে, তালাটা আটকানো থাকবে। এই আটকানো তালা যদি আপনি গিয়ে রেখে আসতে পারেন কোনো দেবালয় বা কোনো মন্দিরে গিয়ে, তাহলে দেখবেন আপনার কিসমাত কিন্তু খুলে যাবে, আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে। ঠিক 1 জানুয়ারিতে করবেন, 1 জানুয়ারির দিন এই উপায়টি করে দেখুন। যাদের যাদের ভাগ্য খুলছে না, ভাগ্য আটকে রয়েছে কোনো একটা জায়গায়, কিছুতেই ভাগ্যে সাথ দিচ্ছে না, প্রচুর চেষ্টা করছেন, প্রচুর লেবার দিচ্ছেন, প্রচুর অর্থ আপনি ইনভেস্ট করছেন, কিছুতেই সাথ দিচ্ছে না, তাহলে তারা কিন্তু বলবো তাদেরকে প্রত্যেকে যারা যারা সমস্যায় আছেন, যার যা সমস্যা আছে সেটা জানিয়ে আপনি তালাটা শুধু রেখে আসুন। তালাটা আটকিয়ে রাখবেন, খুলবেন না। দেখবেন এই তালাটা যখনই খুলবে বা সেখানে যখন ইউজ করবে, ব্যবহার করবে, তখন মনে করবেন আপনার ভাগ্য খুলে যাবে, আপনার ভাগ্যে সাথ দেবে, আপনার যে আটকে থাকা কাজগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। 1 জানুয়ারিতে এই উপায়টি করুন, দেখুন আপনার কিন্তু ভাগ্য সাথ দেবে। ভালো থাকুন।